রাজ্যের পাশাপাশি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মালদার ইংরেজবাজার শহরে আশাকর্মীদের মিছিল। আশাকর্মীদের দাবি, তাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে এবং একাধিক দাবি রয়েছে, সেগুলো পূরণ করতে হবে। তারা কর্মবিরোধী শুরু করেছে। আজ মালদা শহরে বৃন্দাবন ময়দান থেকে মিছিল বের হয়ে সারা শহর ঘুরে রথবাড়ি মোড়ে মিছিল শেষ হয়।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে দীর্ঘদিন অনেক বঞ্চনা নিয়ে অনেক দিন থেকে লড়ছি। আমরা কলকাতার ধর্মতলায় এগারো বারো তারিখে ধর্ণা দিয়েছিলাম। ওখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমাদের কেন্দ্রীয় বাজেটেও কোনো কিছু বাড়ানো হয়নি, রাজ্য বাজেটেও আমরা দেখলাম যে আমাদের কিভাবে বঞ্চনার শিকার হতে হলো।
আজ আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছে, আগামী দিন থেকে কি কর্মসূচি নিতে যাচ্ছেন?
আজকে আমরা যে বঞ্চনার শিকার হয়েছি তার প্রতিবাদেই আজকে আমাদের পয়লা আজকে মার্চ, আজকে থেকে আমরা লাগাতার কর্মবিরতিতে সমগ্র পশ্চিমবঙ্গের আশাকর্মীরা নেমেছি রাস্তায়। এবং আমার আমাদের দাবি যতদিন না মানা হচ্ছে, আমাদের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে পাস পোলিওর টাকা বাড়ানো, ফাইলেরিয়া কাজ করানো হয় আমাদের অল্প বেতনে, আর প্রতিনিয়ত আমাদের যে মা বাচ্চার কাজ তার বাইরেও আমাদের প্রচুর কাজ করানো হয় বিনা পয়সায়।
আপনার নাম?
আমার নাম ললিতা রাজবংশী।
ঠিক আছে।
আমি
অবস্থান বিক্ষোভ করতে এসেছি ইংলিশ বাজার আশাকর্মী ইউনিয়ন এবং ওল্ড মালদা আশাকর্মী ইউনিয়নের আশাকর্মীবৃন্দগণ। আজ আমরা কয়েকটা দাবি নিয়ে আজকে অবস্থান বিক্ষোভ করেছি। এর আগে পরপর আমরা প্রত্যেকের সাব সেন্টারে, পরে বিএমএস স্যারকে, পরে সিএমএস স্যারকে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি।
কি আপনার দাবিগুলো কি?
আমাদের চারটে অল্প বেতনে আমাদের খুব কম পারিশ্রমিকে আমাদের কাজ করানো হয়। আমরা আশা করেছিলাম যে বাজেটে আমাদের জন্য কিছু বরাদ্দ হবে, কিন্তু আমরা দেখলাম পশ্চিমবঙ্গ সরকারের বাজেটে, রাজ্য এবং স্টেটের স্টেটের এবং সেন্ট্রালের বাজেটে, কোনো বাজেটেই আমাদের জন্য কিছু বরাদ্দ করলো না। তাই এবং প্রত্যেকবারই প্রতিশ্রুতি দেওয়া হয় যে আমাদের যেটুকু অনারিয়াম আছে, ইনসেন্টিভ ইনসেন্টিভগুলো আমাদেরকে ভাগে ভাগে দেওয়া হয়। এর ফলে আমরা বুঝতে পারি না যে কোন টাকা কোন খাতে বরাদ্দ আছে, সেটা আদৌ পেলাম কি পেলাম না। সেই সেই ভাগে ভাগে বেতন দেওয়াটা যাতে বন্ধ করে। এবং আমাদের যে পারিশ্রমিকটা আছে সেটা খুবই স্বল্প। এই স্বল্প এই স্বল্প পারিশ্রমিকে আমাদের এই এত কাজের লোড নিয়ে কাজ করা সম্ভব হচ্ছে না। আর আমাদের কোনো মোবাইল ফোনের ফোন দেওয়া, অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে বলেছিল, কিন্তু সেই ফোন এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি এবং তার রিচার্জের পয়সাও পর্যন্ত আমরা ঠিক সময়ে পাই না।
হ্যালো,
এবং তাছাড়াও কিন্তু আমাদেরকে হুমকি দিয়ে আমাদের অনলাইন কাজ করানো হচ্ছিল, যেগুলো আমাদের কাজের মধ্যেই নয়।
হ্যাঁ বলো।
আমরা শুধুমাত্র মা বাচ্চার কাজ করানো হিসেবে আমাদেরকে রিক্রুটমেন্ট না, পয়লা পয়লা মার্চ থেকে পয়লা মার্চ থেকে আমরা ধর্মঘট শুরু করেছি, কর্মবিরতি শুরু, এবং এটা অনির্দিষ্ট কালের জন্য ধর্মবিরতি আরম্ভ।
আপনারা কি ধর্মঘট রাখতে চলেছেন? আপনার নাম?
আমার নাম নিবেদিতা সেনগুপ্ত চৌধুরী।
হ্যাঁ,
আমি
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.